খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের দোয়া মাহফিলে আবুল হাশেম বক্কর বেগম খালেদা জিয়া গোটা জাতির আশা ও আকাঙ্ক্ষার প্রতীক চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাসিম বকর বলেছেন গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজীবন দেশের মানুষের ভোটের অধিকার স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য আপোষহীন সংগ্রাম করে গেছেন তিনি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তার এই কঠিন সময়ে আমরা সবাই আল্লাহর দরবারে তার দ্রুত সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি দেশনেত্রী শুধু একটি দলের নেত্রী নন তিনি গোটা জাতির আশা আকাঙ্ক্ষার প্রতীক তিনি রবিবার ত্রিশ নভেম্বর বাদে জোহর বাটালি হিল টাইগার পাশস্থ নগর ভবনের মসজিদে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি দীর্ঘায়ু ও সুস্থতা কামনায় চট্টগ্রাম সিটির কর্পোরেশনের মেয়র ডাঃ শাহাদ হোসেনের উদ্যোগে এক বিশেষ দোয়া মাহফিলে এসব কথা বলেন তিনি বলেন দেশ নেত্রীর সুস্থতার জন্য সারা দেশের মানুষ আজ উদ্বিগ্ন এই দোয়া মাহফিল থেকে আমরা মহান রাব্বুল আলামিনের কাছে বিশেষভাবে প্রার্থনা জানাই তিনি যেন আমাদের নেত্রীকে সুস্থ করে দ্রুত আমাদের মাঝে ফিরিয়ে দেন আমরা বিশ্বাস করি লাখো কোটি মানুষের দোয়া আল্লাহ অবশ্যই কবুল করবেন আমি

মোনাজাতে দেশের স্বাধীনতা গণতন্ত্র এবং শান্তি সমৃদ্ধি কামনা করা হয় দোয়া ও মোনাজাত পরিচালনা করেন লাল দীঘি শাহী জামি মসজিদের খতিব মাওলানা গোলাম মোস্তফা মোহাম্মদ নুর নবী আল কাদের দোয়া উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিকুর রহমান স্বপন ইয়াসিন চৌধুরী লিটন আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ কামরুল ইসলাম মোশারুফ হোসেন টিপটি সাবেক কাউন্সিলর মাহবুব আলম চৌসিক সচিব মোহাম্মদ আশাফুল আমিন প্রধান প্রকৌশলী আনিসুর রহমান সোহেল প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা ক্যাপ্টেন উদ্দিন আহমেদ চৌধুরী প্রধান হিসাব রক্ষক কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির চৌধুরী নির্বাহী প্রকৌশলী আশিকুল ইসলাম মেয়রের পি এ বেঞ্জির আহমেদ মহানগর বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মোহাম্মদ ইদরিস আলী বিএনপি নেতা মনিরুল ইসলাম শাহজাহান কবির শাহীন জসিম উদ্দিন চৌধুরী মুহিবুল ইসলাম চৌধুরী রাসেল মহানগর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রহমান জিয়া পি এপিএস মারুফুল হক চৌধুরী শাহজাহান কবির শাহিন জৈসিম উদ্দিন চৌধুরী মহিবুল ইসলাম চৌধুরী রাসেল মহানগর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জিয়াউর রহমান জিয়া মেয়রের এ মারুফুল হক চৌধুরী জাতীয়তাবাদী কর্মচারী ইউনিয়নের সভাপতি মামুনুর মামুন যুগ্ম সম্পাদক সবুর খান মাসুম মঞ্জুর আহমেদ রমিজুল হক মাওলানা হারুনুর রশিদ মাওলানা মোদ ইয়াসিন মহানগর যুব দল নেতা মোহাম্মদ আলাউদ্দিন একরামুল হক মাহমুবুর রহমান আবদুল্লা আল মামুন জিতু জাফর আহমেদ রনি মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মহসিন কবির আপেল ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন শাহেদ সালাউদ্দিন কাদের আসাদ সাবেক সহ সহসভাপতি আলিফুদ্দিন রুবেল আমজাদ হোসেন শাকিল রেজাউল করিম আহমেদ শেতাব কামরুজ্জামান তারেক প্রমুখ